হ্যালো বন্ধুরা, welcome to কাহিনীর জগৎ। কাহিনীর জগতের 22 নম্বর এপিসোডে তোমাদের সকলকে আসার জন্য ধন্যবাদ জানাই। আমাদের দেখতে দেখতে 21টি এপিসোড শেষ হয়ে গেল। যারা যারা এই এপিসোডগুলি শুনোনি তারা অতি অবশ্যই এই এপিসোডগুলি শুনে এসো এবং আজকের যে এপিসোডটি সেটি ভয়ানক একটি এপিসোড হতে চলেছে। তো ঝটপট করে কানের মধ্যে হেডফোনটি গুঁজে নাও এবং এক নিরিবিলি জায়গায় গিয়ে বসো, দেখবে ঘটনা শোনার মজাটাই আলাদা। তো এই রকম বর্ষার ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এবং সাথে এক কাপ চা, তার সাথে তো ভূতের গল্প হলে জমে যায়। আমরা তিনজন বন্ধু বলতে বলতে চা খেতে লাগলাম এবং এক বন্ধু বলে উঠল, গুড্রবঙ্গা সাঁওতালদের ভাষায় গুড্র মানে ছোট আর বঙ্গা মানে অপদেবতা। এই গুড্রবঙ্গা নাকি দেখতে বামন আকৃতির। আমাদের গ্রামার সিলেটের মৌলভীবাজার জেলায় এমন অনেক কাহিনী শোনা যায় যেখানে অনেকেই এই বামন আকৃতির মানুষ দেখেছেন। আমি আমার মেজো মামা আর ছোট মামার সাথে ঘটনাটি শেয়ার করছি। আমার ছোট মামা ক্লাস 10-এ পড়তেন, তখন খুব ফুটবল খেলতে পছন্দ করতেন। খেলার মাঠটা একটি নদীর তীরে ছিল। মাঠে যেতে হলে একটি কবরস্থানের পাশ দিয়ে যেতে হতো। একবার ফুটবল খেলা শেষ হতে হতে সন্ধ্যা হয়ে যায়। মামা একা একা বাড়ি ফিরছে। কবরস্থানের পাশে আসতে মামা দেখে কবরস্থানে একটা ছোট্ট বাচ্চা মামাকে দেখে লুকোচুরি খেলছে। বাচ্চাটার পরনে কিছুই ছিল না, গায়ের রং কালো, চোখগুলো বড় বড়, চোখের পাপড়ি নেই। হঠাৎ দেখে বাচ্চাটি মামার সামনে এসে হাঁটতে লাগলো। মামা ভাবল গ্রামের কারো বাচ্চা হবে। মামা একটা ধমক দিল, দেওয়ার সাথে সাথে বাচ্চাটি দৌড় দিল। এরপর মামা দেখল উনি বাড়িতে যাচ্ছে, কিন্তু এদিকে এশার আজান দিয়ে দিয়েছে, কিন্তু মামা ফেরেনি। মামাকে খুঁজতে নানা ভাই বের হলেন। সব জায়গায় খোঁজার পর মামাকে পাওয়া গেল কবরস্থানের একটি গাছের নিচে। মামা ঝিমাচ্ছে, চোখ অর্ধেক খোলা। নানা ভাই মামাকে ধরতে মামা কাঁপুনি দিয়ে ওঠে। নানা ভাই মামাকে বলে, এই কবরস্থানে কেন উনি? মামা বলে, সে তো বাসায়, সে কবরস্থানে কেন? এটা সে নিজেও জানে না। এটা কি হতে পারে? এই জিনিসটা মামাকে পথ ভুলিয়ে দিয়েছে। পরে মামাকে শরীর বাঁধার তাবিজ দেওয়া হয়।
আমার মেজো মামা তখন কলেজে পড়তেন। এক ভর দুপুরে মামা নদীর পাড় দিয়ে হেঁটে আসছিলেন। হঠাৎ উনি দেখেন কিছু দূরে একটি বাচ্চা আখ ভাঙছে। মামার মাথায় তখন অন্য কিছু আসেনি। মামা ওনাকে ধমক দেন। এই বাচ্চাটা মামার দিকে ফিরে তাকায়। বাচ্চাটার গায়ে কিছু ছিল না, শুধু গায়ে লোম ছিল কালো কালো। মামাকে দেখে ওইটা আখক্ষেতের মাঝে লুকিয়ে যায়। মামা একটা আখ ভেঙে চলে আসবে, হঠাৎ দেখে ওই বাচ্চাটা মামার সামনে এসে দাঁড়িয়েছে, চোখগুলো লাল। এইভাবে একে একে পাঁচটি বাচ্চা আখক্ষেত থেকে বের হলো এবং মামার চারদিকে দাঁড়াতে লাগলো। মামা প্রচণ্ড ভয় পেল। ওরা মামাকে তার আগেই মামা দৌড় দিল। আখক্ষেত থেকে বেরিয়ে আসেন এক দৌড়ে বাড়ি পৌঁছে মামা অজ্ঞান হয়ে যায়। এই বামন আকৃতির বাচ্চাগুলো শুধু নদীর পাড়েই পাওয়া যায়। এখানকার এক সাঁওতাল মেয়ে বলেছিল, সাঁওতালরা কিছু অত্যাধিক সাধনা করতে গুডরু বঙ্গাদের পালন করেন। এটা কি হতে পারে? নদীর পাড়ে যে বেদেরা থাকে তারাও এই ধরনের অত্যাধিক জ্ঞানচর্চা করতে গুড্ডু বঙ্গাদের পালন করে। এই কথাটি বললাম কারণ হতে পারে আমার মামাদের সাথে যে ঘটনা ঘটেছিল তখন নদীর পাড়ে কোন উপজাতি বাস করত। হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের এই ঘটনাটি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।